আজকাল এই অ্যাডভার্টাইজমেন্টের যুগে আমরা বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপন দেখে আমরা আকৃষ্ট হয়ে গিয়ে অনেকে অনেক কিছু ভিটামিন, মিনারেলস আছে, বিভিন্ন রকম ট্যাবলেট খাওয়া স্টার্ট করে দিই। অথচ হতে পারে যে সেগুলোর আমাদের বডিতে বা আমাদের শরীরে কোনো রকম প্রয়োজনীয়তাই নেই। আমরা জানিও না যে কখন ভিটামিন খেতে হবে, কোন সিচুয়েশন বা কোন লক্ষণগুলো থাকলে ভিটামিনের অভাব বোঝা যায় বাইরে থেকে, সেটা আমরা জানি না। আমরা জাস্ট শরীর একটু দুর্বল হলেই ভিটামিন খেতে আরম্ভ করি, অ্যাজ if শরীর দুর্বলের ওষুধ হচ্ছে ভিটামিন, যেটা একদমই মিথ্যে কথা। শরীর দুর্বল হলে ভিটামিনের অভাবে শরীর দুর্বল হচ্ছে এরকম কোনো এভিডেন্স পাওয়া যায়নি। কিন্তু কি কি লক্ষণ থাকলে বা দেখলে আপনি বুঝবেন আপনার শরীরে ভিটামিনের অভাব দেখা দিয়েছে, সেটা তো আমরা অনেকেই জানি না। সেই জিনিসটা জানাতে আজকে আমাদের এই ভিডিও বানানো। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক। আজকে আপনাদের সঙ্গে আমি ভিটামিন এই যে অভাব, তার যে লক্ষণ, সেরকম 8টা লক্ষণ নিয়ে আলোচনা করব। এই 8টা লক্ষণ আপনি যদি আপনার শরীরে আপনি খুঁজে পান বা আপনি যদি বুঝতে পারেন, তাহলে আপনি বুঝবেন যে ভিটামিনের অভাব হয়েছে এবং কোন লক্ষণে কোন ভিটামিনের অভাব বুঝতে পারবেন আপনি, সেটাও আমি বলে দেবো এবং তার রেমেডিও বলে দেবো। 1 নম্বর হচ্ছে ব্রিটল হেয়ার এবং ব্রিটল নেল, মানে ভঙ্গুর চুল এবং ভঙ্গুর নখ। আমরা জানি যে আমাদের একটা ভিটামিন বি কমপ্লেক্স আছে, ভিটামিন 1 2 3 4 এরকম করে আছে। ভিটামিন B7 বা বায়োটিন বলে একটা ভিটামিন আছে। এই ভিটামিন আমাদের চুলের স্বাস্থ্যের জন্য রেসপন্সিবল। এই বায়োটিন আমাদের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজকর্ম করে, আমাদের বডিতে এনার্জি প্রোডাকশন করে। এখন যদি বায়োটিনের কোনো অভাব হয় তাহলে আমাদের চুল ভঙ্গুর হয়ে যায়, আমাদের নখ ব্রিটল হয়ে যায়। এই বায়োটিন মোস্টলি খাবার থেকে আসে। এটা একটা ওয়াটার সলিউবল ভিটামিন। আমরা জানি বি কমপ্লেক্স পুরোটাই ওয়াটার সলিউবল ভিটামিন, আমাদের শরীরে খাবার থেকে আসে। এই বায়োটিনের যদি কোনো কারণে অভাব হয় তাহলে আমাদের চুল ভঙ্গুর হয়ে যাবে, নখ ভঙ্গুর হয়ে যাবে। আবার কখনো কখনো অনেক ওষুধ অনেক দিন ধরে খেতে থাকলে বায়োটিনের ডেফিসিয়েন্সি হতে পারে। সেটা কিছু অ্যান্টিবায়োটিক আছে, কিছু অ্যান্টি সিজার মেডিকেশনস আছে, মানে নিউরোলজিক্যাল কিছু ডিসঅর্ডারে কিছু ওষুধ ব্যবহার করা হয়, সেগুলোতেও আমাদের বায়োটিন ডেফিসিয়েন্সি হয়। আবার অনেকে আমরা ডিম খাই, একটু কাঁচা ডিম, একটু কাঁচা থাকে ভেতরটা, বা আমরা পোচ খেলে সানি সাইড আপ, মানে একদিকটা ভাজা একদিকটা কাঁচা, এই যারা এই রকম ধরনের ডিম খান ভালো করে রান্না না করা, তাদের ক্ষেত্রে বায়োটিন ডেফিসিয়েন্সি হতে পারে, কারণ ডিমের মধ্যে অ্যাভিডিন থাকে। এই অ্যাভিডিন বায়োটিনের সঙ্গে বাইন্ড করে যায়, ফলে শরীরে বায়োটিনের ঘাটতি হয় আর কি, শরীরে বায়োটিনের। সুতরাং কাঁচা ডিম যারা খাচ্ছেন অথচ চুল উঠে যাচ্ছে, তারা এটা একটু অ্যাভয়েড করেন। কাঁচা ডিম মানে একদম ডিম ভেঙে কাঁচা খেয়ে নেওয়ার কথা আমি বলছি না, কিন্তু অনেকেই হয়তো সেটা খান না, কিন্তু এরকম বলছি যারা ডিমটা একটু ভালো কম সেদ্ধ করে খান, অনেকে হাফ বয়েলড ডিম খান, অনেকে একদিকে ভাজা পোচ খান, তাদের ক্ষেত্রে বলছি অ্যাভিডিন থাকার জন্য বায়োটিনের অভাব হয়। এবার কোন কোন খাবারে বায়োটিন বেশি থাকে? আমাদের ডিমে বায়োটিন বেশি থাকে, অর্গান মিটস মানে অনেকের লিভার খান বিভিন্ন পশু পাখির, সেই লিভারে থাকে, মাছে থাকে, কিছু ডেয়ারি প্রোডাক্টসে থাকে, বাদাম আর বিভিন্ন বীজে থাকে, শাক, ব্রকলি, ফুলকপি, মিষ্টি আলু আর কলাতে বায়োটিন বেশি থাকে। তো এই খাবারগুলো যদি আমরা রেগুলার ডায়েটে রাখি তাহলে আমাদের চুলের স্বাস্থ্য ভালো থাকবে এবং আমাদের নখের স্বাস্থ্য ভালো থাকবে এবং বায়োটিনের অভাব শরীরের মধ্যে হবে না। 2 নম্বর হচ্ছে মুখে ঘা, খুব কমন। মুখে ঘা হলেই বলে এই ভিটামিন ডেফিসিয়েন্সি হচ্ছে, এক্ষুনি ভিটামিন খা। কোন কোন ভিটামিন ডেফিসিয়েন্সিতে মুখে ঘা হয়? Vitamin B1, vitamin B2, vitamin B6, মানে থিয়ামিন, রাইবোফ্লাভিন আর B6 এর নাম হচ্ছে পাইরিডক্সিন, এই তিনটে ভিটামিন। আর আয়রন ডেফিসিয়েন্সিতে অনেক সময় বলেন না ক্যাঙ্কার সোর্স হয়েছে, ক্যান্সার না, ক্যাঙ্কার সোর, এটা আলাদা জিনিস, ক্যান্সার না, মুখে ঘা মানেই ক্যান্সার না। অনেক সময় রেকারেন্ট মাউথ আলসার হয়, এই ভিটামিনের অভাবের জন্য হয়। Vitamin B1, vitamin B2, vitamin B6 এবং আয়রনের। প্রেগনেন্সিতে দেখা যায় অনেক সময় আয়রনের অভাবে মুখে ঘা হচ্ছে, বা অনেক সময় শরীরের মধ্যে, আমাদের পেটের মধ্যে যদি কৃমি থাকে তাহলে আমাদের আয়রনের অভাব হয় শরীরে, তখন কিন্তু আমাদের মুখে ঘা হতে পারে। দেখা গেছে 28% of recurrent mouth ulcer হয় হচ্ছে এই তিনটে ভিটামিন আর আয়রনের ডেফিসিয়েন্সিতে। এবার আমাদের জেনে নিতে হবে কোন কোন খাবারে আয়রন বেশি থাকে, কোন কোন খাবারে এই ভিটামিনগুলো বেশি থাকে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আয়রন বেশি থাকে মুরগির মাংস হতে পারে বা এমনি অন্য কোনো প্রাণীজ মাংস হতে পারে, মাছে, বিভিন্ন প্রকার লেগিউমসে মানে বিনস জাতীয়, মটর জাতীয় জিনিস, ডার্ক লিফি ভেজিটেবলসে, বাদামে, বীজে এবং হোল গ্রেন, বার্লি হতে পারে, ওটস হতে পারে, এগুলোতে আমাদের আয়রন অনেক বেশি থাকে। আর থিয়ামিন, রাইবোফ্লাভিন বা পাইরিডক্সিন বেশি থাকে এই হোল গ্রেন, মাছ, মাংস, ডিম, ডেয়ারি প্রোডাক্ট, লেগিউমস, গ্রিন ভেজিটেবলসে বা স্টার্চি ভেজিটেবলস। স্টার্চি ভেজিটেবলসের মধ্যে আমাদের আলু পড়ে, বিভিন্ন প্রকার বাদাম আর বিভিন্ন প্রকারের বীজে, মোটামুটি কমন এগুলো। এই খাবারগুলো আপনি যদি রেগুলার ডায়েটের মধ্যে রাখতে পারেন তাহলে আপনার কিন্তু মুখে ঘা হবে না, আপনাকে বাইরে থেকে ভিটামিন খেতে হবে না। কিন্তু যদি বারবার রেকারেন্ট আপনার মাউথ আলসার হচ্ছে তখন ডাক্তারের কাছে যেতে হবে, কোনো ইমিউনোলজিক্যাল কোনো প্রবলেম হচ্ছে কিনা বা অ্যাপথাস আলসার হচ্ছে কিনা অথবা আপনার অটোইমিউন কোনো ডিজিজ হচ্ছে কিনা, সেটা একটা আলাদা এন্টিটি। আমি কমন মুখে ঘায়ের কথা বলছি। 3 নম্বর লক্ষণ হচ্ছে ব্লিডিং গাম, অনেকে মাড়ি থেকে রক্ত পড়ে। আমাদের জানি যে ভিটামিন সি খুব ইম্পর্ট্যান্ট একটা ভিটামিন, যেটা আমাদের খাবার থেকেই আসে, আমাদের শরীর তৈরি করতে পারে না এবং ওয়াটার সলিউবল, এবং এটা একটা ওয়াটার সলিউবল ভিটামিন। এই ভিটামিন সির অভাবে কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বিঘ্নিত হয় এবং মাড়ির স্বাস্থ্যও বিঘ্নিত হতে পারে। কারণ এই ভিটামিন সির একটা অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে, সেটা আমাদের সেল ড্যামেজকে প্রিভেন্ট করে। যারা বেশি পরিমাণে ফল এবং ভেজিটেবলস খান তাদের ভিটামিন সি ডেফিসিয়েন্সি হয় না।
আমি আমার পেশেন্টদের বলি সারাদিন অন্তত 2 থেকে 3 বাটি সবজি খান এবং 1 থেকে 2 বাটি অন্তত কোনো ফল খান, তাহলে দেখবেন আপনার শরীরে কোনো রোগ থাকবে না। এটা কিন্তু সত্যি। কিডনি রোগীদের জন্য একটু আলাদা ডায়েটারি সিস্টেম আছে, সেটা তো আমরা আলোচনা করেছি, সেটা আমরা এই ধরতির মধ্যে আসছি না। অনেকে আবার অত্যুৎসাহী হয়ে কমেন্ট করে বসেন, কিডনির রোগীরাও কি এটা খেতে পারবেন? আসলে আমি যখন এই ভিডিওগুলো বানাই, আমি কোনো স্পেসিফিক রোগের কথা মাথায় রেখে বলি না। আমি একজন সুস্থ মানুষ আরও ভালো করে কিভাবে সুস্থ থাকবেন সেইটা নিয়ে ভিডিও বানানো হয়। স্পেসিফিক রোগ নিয়ে ভিডিও তো আমরা আরও অনেক বানিয়েছি, সেগুলো আপনারা একটু দয়া করে দেখে নেবেন। এই ভিটামিন সি ডেফিসিয়েন্সিতে স্কারভি হয়। স্কারভি রোগটা এরকম যে হলে আপনার ইমিউন সিস্টেমটা খারাপ হয়ে যায়, মানে একটু কমজোরি হয়ে যায়, মাসেলগুলো উইক হয়ে যায়, আমাদের হাড়গুলো দুর্বল হয়ে পড়ে, আমাদের দুর্বলতা হয়। এই স্কারভি হলে আমাদের মাড়ির থেকেও রক্ত পড়তে পারে, মাড়ির স্বাস্থ্যও খারাপ হতে পারে। সুতরাং স্কারভি রোগটাকে আটকাতে গেলে ভিটামিন সি আপনার শরীরে ঠিক থাকতে হবে। ভিটামিন সি যদি আপনি কম খান তাহলে আপনার যেমন ইমিউন সিস্টেম দুর্বল হবে, মাড়ি থেকে রক্ত পড়বে, নাক থেকে রক্ত পড়তে পারে, দাঁত ক্ষয়ে যেতে পারে। দাঁত অনেক সময় ক্ষয়ে গিয়ে পাতলা দাঁত হয়ে যায়, দাঁতের ধারগুলো ধারালো হয়ে যায়, তখন ওই ধারালো দাঁতের সঙ্গে মুখের ভেতরের অংশ লেগে কেটে যেতে পারে। তখন এই সারতে চায় না, তখন ঘষে আবার দাঁতগুলোকে গোল করে দিতে হয়, রাউন্ড করে দিতে হয়, ফাইলিং বলে ওটাকে, করে দিলে তাহলে আবার ঘাগুলো শুকিয়ে যায়। এবার 4 নম্বর ভিটামিন ডেফিসিয়েন্সির লক্ষণ হচ্ছে পুয়ার নাইট ভিশন বা white growth of the eyes বলে, মানে রাত্রে দেখতে অসুবিধা হয় বা চোখে সাদা অংশের একটা টিউমারের মতো ছোট্ট জিনিস তৈরি হয়। এবার আমরা জানি যে ভিটামিন এ ডেফিসিয়েন্সি হলে আমাদের রাতকানা রোগ হয়, আমরা জানি, কারণ ভিটামিন এ হচ্ছে আমাদের রেটিনাতে রোডপসিন বলে একটা পিগমেন্ট তৈরিতে সাহায্য করে। যদি এই পিগমেন্টটা তৈরি না হয় তাহলে আমরা রাত্রে দেখতে পাবো না। এবার অনেক দিন ধরে ভিটামিন এ ডেফিসিয়েন্সি হলে রোডপসিন তো তৈরি হচ্ছে না, হচ্ছে না, জেরোপথ্যালমিয়া বলে একটা রোগ হয়। এই জেরোপথ্যালমিয়া হলে চোখ পুরো নষ্ট হয়ে যায়, দৃষ্টিশক্তি স্থায়ীভাবে চলে যেতে পারে। এবার এই জেরোপথ্যালমিয়া শুরু হওয়ার আগে চোখে একটা, এই চোখের আমাদের সাদা অংশ, তার উপর একটা সাদা জিনিস তৈরি হতে পারে, যার নাম হচ্ছে বিটট স্পট। এই বিটট স্পট হলে বুঝে নিতে হয় যে আমাদের চোখ এবার নষ্ট হওয়ার পথের দিকে যাচ্ছে। তখন ভিটামিন এ আমাদের ডেফিসিয়েন্সিটা কাটাতে হয়। এবার বিটট স্পট চলে যায় 2 সপ্তাহ ভিটামিন এ একটা ইন্টেন্সিভ থেরাপি করলে ডাক্তারবাবুদের কাছে গিয়ে করতে হবে, বাড়িতে কিনে আবার খেতে আরম্ভ করবেন না। 2 সপ্তাহ ধরে ভিটামিন এ খেলে এই বিটট স্পট চলে যেতে আরম্ভ করে। অহেতুক এইগুলো আটকানোর জন্য ভিটামিন এ খাবেন না। কেন? কারণ ভিটামিন এ হচ্ছে একটা ফ্যাট সলিউবল ভিটামিন। আপনি যদি বাইরে থেকে বেশি বেশি খান, ওগুলো ফ্যাটে গিয়ে জমা থাকবে আমাদের শরীরে, চর্বিতে গিয়ে বডিতে টক্সিসিটি করবে। বেশি ভিটামিন এ শরীরে গেলে আমাদের টক্সিসিটি হয়, সে ভিটামিন এর সাইড এফেক্ট আছে অনেক বেশি। এই ভিটামিন এ যদি শরীরে বেড়ে যায়, আমাদের গা বমি হতে পারে, মাথা ব্যথা হতে পারে, স্কিনে খসখসে হতে পারে, আমাদের গাঁটে গাঁটে ব্যথা হতে পারে, হাড়ে ব্যথা হতে পারে এবং মানুষ কোমাতে অবধি চলে যেতে পারে বা মৃত্যু অবধি হতে পারে। সুতরাং নিজে থেকে ভিটামিন এ কিনে কিনে খাবেন না। 5 নম্বর হচ্ছে ড্যান্ড্রাফ বা খসখসে চামড়া। এই ড্যান্ড্রাফ বা সেবোরিক ডার্মাটাইটিস এটা একই গ্রুপের অসুখ। এই একই গ্রুপের অসুখ মানে কিছু ভিটামিন, কিছু মিনারেলস ডেফিসিয়েন্সিতে এই ড্যান্ড্রাফ বা এই সেবোরিক ডার্মাটাইটিস এগুলো হয়। এগুলো খুব কমন 3 মাসের নিচে বাচ্চার, খুব কমন বয়স্কদের। আর একটা সময় হয়, সেটা হচ্ছে এই মিড অ্যাডাল্ট গ্রুপে কিছু নিউট্রিশনস ডেফিসিয়েন্সিতে এটা হয় আমাদের শরীরে। দেখা গেছে ভিটামিন B2 আর B6 এই দুটো ভিটামিনের ডেফিসিয়েন্সিতে হয়। B2 মানে হচ্ছে রাইবোফ্লাভিন আর B6 মানে হচ্ছে পাইরিডক্সিন, এগুলো ডেফিসিয়েন্সিতে এটা হয়। খাবারের মাধ্যমে আমাদের শরীরে এই ভিটামিনগুলো ঢোকে, যদি কোনো কারণে ডেফিসিয়েন্সি হয় তাহলে চামড়া খসখসে হয়ে যেতে পারে বা আমাদের ড্যান্ড্রাফ হতে পারে। তাহলে আমাদের জানতে হবে কোন কোন খাবারে ভিটামিন B2 আর ভিটামিন B6 বেশি আছে। আমরা আগেও বলেছি বেশিরভাগ ভিটামিন বি কমপ্লেক্সগুলো একই ধরনের খাবারের মধ্যে থাকে, তার জন্য আলাদা আলাদা খাবার মনে রেখে খেতে হবে না। এই মোটামুটি এই খাবারগুলো আপনি মনে রাখবেন তাহলেই হবে। ড্যান্ড্রাফ আমাদের স্ক্যাল্পে হতে পারে, আমাদের আইব্রোতে হতে পারে, আমাদের চোখের পাতাতে হতে পারে, আমাদের কানে হতে পারে, আমাদের বুকে হতে পারে। ফলে চামড়া খসখসে হয়ে গিয়ে বুকে একটা খসখসে কিছু হলো ভয় পাবেন না, এই ভিটামিন ডেফিসিয়েন্সির জন্য ইউজুয়ালি হয় এবং এই ভিটামিনগুলো কারেকশন হয়ে গেলে, মানে শরীরের মধ্যে যথেষ্ট পরিমাণ ঢুকে গেলে এগুলো আবার সেরে যায়। 6 নম্বর হচ্ছে চুল পড়া। এই চুল পড়া হচ্ছে ভয়ঙ্কর রোগ, একটা রোগ এবং ভীষণ লোকজন ব্যতিব্যস্ত হয়ে পড়েন চুল পড়লে। সাধারণত আয়রন ডেফিসিয়েন্সিতে চুল পড়ে, লিনোলেইক অ্যাসিড বা আলফা লিনোলেইক অ্যাসিডের ডেফিসিয়েন্সিতে চুল পড়ে, বায়োটিনের ডেফিসিয়েন্সিতে চুল পড়ে। এই আয়রন আমাদের চুলের ডিএনএ সিনথেসিসে সাহায্য করে, ফলে আয়রন ডেফিসিয়েন্সি হলে চুল এমনিই আপনার পড়ে যাবে ডিএনএ তৈরি না হতে পারার জন্য। আর এই লিনোলেইক অ্যাসিড বা আলফা লিনোলেইক অ্যাসিড যেটা বললাম, সেটা হচ্ছে চুলের হেয়ার ফলিকল স্বাস্থ্যের জন্য দরকার। ভিটামিন B3 বলে একটা ভিটামিন আছে, যেটা হচ্ছে নিয়াসিন, যেটা কম হলে আমাদের চুল পড়ে যায়, ফলে চুলের স্বাস্থ্যটাও খুব ইম্পর্টেন্ট, এই ভিটামিনগুলো ভীষণ দরকার। মানে iron, linoleic acid, alpha linolenic acid, vitamin B3 বা নিয়াসিন, তার সঙ্গে বায়োটিন, এতগুলো ভিটামিনের দরকার একটা চুল ঠিক রাখতে গেলে। সুতরাং ভালো করে খাবার দাবার না খেলে আপনি ভিটামিন পাবেন কোথা থেকে? এই রাস্তার এই চটজলদি খাবার ভেজে দিলে দুটো চারটে কাটলেট আর একটু চাউমিন আর একটু পাস্তা, এইসব ভিটামিন আছে নাকি ওগুলোর মধ্যে? কিচ্ছু নেই। ওগুলো শুধু মুখের টেস্টের জন্য আর আমাদের চোখের লোভের জন্য আর মনের শান্তির জন্য। ওর মধ্যে কোনো নিউট্রিশাস কোনো এলিমেন্টস নেই যেগুলো আপনার শরীর ভালো রাখবে বলে। ফলে ওই খাবারগুলো বন্ধ না করে বাড়ির খাবার না খেলে আপনার চুল পড়া বন্ধ হবে কি করে? ডাক্তারবাবুর কাছে যাবেন, গুচ্ছ গুচ্ছ ভিটামিন লেখা হবে আর গুচ্ছ গুচ্ছ সাপ্লিমেন্ট লেখা হবে, কারণ এগুলো আপনার শরীরে কম। তখন আপনি বলবেন এত এত ওষুধ লিখে দিয়েছে আমাকে। ওষুধ যদি আপনি খেতে না চান তাহলে বাড়ির খাবার খান, ভালো খাবার খান। এবার আমি ছোট করে বলে দেবো iron, vitamin B3, linoleic acid, alpha linolenic acid বা বায়োটিন কোন কোন খাবারে বেশি আছে, আপনারা লিস্টটা দেখে নিন, আমি বলছি। আয়রন বেশি থাকে মাংসে, মাছের ডিমে, বিভিন্ন ধরনের লেগিউমস, ডার্ক লিফি ভেজিটেবলস, বিভিন্ন রকম বাদাম, বিভিন্ন রকম বীজ আর হোল গ্রেনে থাকে। নিয়াসিন এবং বায়োটিন বেশি থাকে মাছে, মাংসে, ডেয়ারি প্রোডাক্টে, লেগুমসে, বিভিন্ন রকম বাদাম, বিভিন্ন রকম বীজ, গ্রিন লিফি ভেজিটেবলস এগুলোতে, এবং ডিম এবং অর্গান মিট, যেটা মেটে খাই আমরা অনেকে, সেগুলোতে নিয়াসিন বায়োটিন বেশি থাকে। আর আলফা লিনোলিক অ্যাসিড বেশি থাকে বিভিন্ন প্রকারের ভেজিটেবলসে, ফ্ল্যাক্সিডে, আখরোটে, চিয়া সিডে, বিভিন্ন প্রকার সয়াবিনে। এই খাবারগুলো আপনি যদি রেগুলার খাবারের মধ্যে রাখেন, আপনার যদি চুল পড়ার প্রবলেম থাকে নিশ্চয়ই সেটা থেকে মুক্তি পাবেন। আবার অনেক সময় চুল পড়া কম কম হতে আমরা বিভিন্ন রকম বিজ্ঞাপন দেখে বিভিন্ন রকম সাপ্লিমেন্ট কিনে খাই, যেগুলোর মধ্যে ভুরি ভুরি সেলেনিয়াম আর ভিটামিন এ থাকে। সেলেনিয়াম আর ভিটামিন এ যদি বেড়ে যায় তাহলে আপনার আরও চুল পড়ে যাবে। ফলে ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে আপনি এই সাপ্লিমেন্টগুলো খাবেন না, তাতে আপনার চুলের স্বাস্থ্য ভালো থাকবে। 7 নম্বর হচ্ছে আমাদের চামড়ায় যদি লাল বা সাদা ছোট ছোট স্পট থাকে, যেগুলোকে আমরা এই গুজবাম্পের মতো বা কার গায়ে কাঁটা দিচ্ছে ভয়ে বলে না, কাঁটা দেওয়ার মতো এরকম উঁচু উঁচু যদি হয়, আমরা বলি যে পায়ে গায়ে পদ্ম কাঁটা হয়েছে, আসলে ওগুলো কেরাটোসিস পাইলারিস বলে। ওগুলো এক ধরনের vitamin A R vitamin C ডেফিসিয়েন্সিতে হয়। আপনারা একটুকে জেনে গেছেন ভিটামিন সি আর ভিটামিন এ কোনগুলোতে বেশি থাকে, সেগুলো খেলে এই রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আর 8 নম্বর হচ্ছে রেসলেগ লেগ সিনড্রোম। এই রেসলেগ লেগ সিনড্রোম বেশিরভাগ ক্ষেত্রেই আয়রনের ডেফিসিয়েন্সিতে হয়, সেটা প্রেগনেন্সিতে বেশি হয়। যাদের শরীরে আয়রন কম আছে তাদের ক্ষেত্রে রেসলেগ লেগ সিনড্রোম হয়। রাত্রিবেলা ঘুমাতে পারে না, পায়ে একটা অস্বস্তি, কিছুতেই ঘুম আসছে না ডাক্তারবাবু, তখন আয়রন সাপ্লিমেন্টেশন দিতে হয়। আর ম্যাগনেসিয়ামের ডেফিসিয়েন্সিতেও হয়। অনেক সময় লেগ সিনড্রোম কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলোতে খুব ভালো রেসপন্ড করেন, সেগুলো ওষুধ। যদি আপনি পুষ্টিগত বা পুষ্টির দিক থেকে বিচার করেন তাহলে vitamin A R vitamin C এই দুটো হচ্ছে রেসলেগ লেগ সিনড্রোম কমাতে সাহায্য করে। আপনার যদি রেসলেগ লেগ সিনড্রোম হয়, এই দু ধরনের ভিটামিন সমন্বিত খাবার আপনাকে খেতে হবে, তাহলে আপনার রেসলেগ লেগ সিনড্রোম কমবে। প্রেগনেন্সিতে অনেক বেড়ে যায়, কারণ প্রেগনেন্সিতে ভিটামিন আয়রনের ডেফিসিয়েন্সি হয়, কিছু ভিটামিনের ডেফিসিয়েন্সি হয়। সেই জন্য রেসলেগ লেগ সিনড্রোম যদি হয়, যেটাকে উইলিস এলবম সিনড্রোম অনেকে বলে আর কি, এই সিনড্রোম যদি হয়, রাত্রিবেলা ঘুমোতে পারছেন না, খুব অস্বস্তি হচ্ছে, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলুন, তিনি আপনাকে গাইড করে দেবেন। কিছু ওষুধ আছে সেগুলো খেতে হবে, আর তার সঙ্গে এই সাপ্লিমেন্টেশনগুলো নিতে হতে পারে, অথবা আপনার খাবারের গুণগত মান যাতে ভালো হয় সেই দিকে আপনাকে নজর দিতে হবে। মোটামুটি এই 8টা ভিটামিন ডেফিসিয়েন্সি সিমটম বা লক্ষণ আমরা নিয়ে আলোচনা করলাম, সেগুলো আপনারা জানলেন। আপনারা জানলেন কোন কোন ভিটামিনে সেগুলো ডেফিসিয়েন্সিতে হয় এবং তার জন্য কি কি খাবার আপনারা খেতে পারেন যেটা থেকে আপনারা মুক্তি পাবেন। ওষুধ না খেয়ে ঘরোয়া উপায়ে কিভাবে ভিটামিন ডেফিসিয়েন্সি থেকে আপনারা মুক্তি পাবেন, সেই সবটা ভেবে আজকে আমাদের এই ভিডিও বানানো। আপনারা ভালো থাকবেন, নমস্কার।